হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, বলদেব মহারানী কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়। সকল বৈষ্ণবের চরণে দণ্ডবাদ। আজকে আমরা আপনাদের দেখাচ্ছি একটি সিংহাসন, রাজকীয় সিংহাসন। যে সিংহাসনটি আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়েছি। সিংহাসনটির যে কারুকাজ, যে সৌন্দর্য, সেম টু সেম আমরা চেষ্টা করেছি সেইটার মতন বানানোর, আর সেটাই আমরা স্পষ্টভাবে বানিয়েছি। সেই নকশা দিয়ে কাস্টমার যা চেয়েছিলেন তাই করেছি। এখন বানিয়ে আমরা দিচ্ছি। হ্যাঁ, অপরাধ ক্ষমা করবেন। হ্যাঁ, এখন হচ্ছে যে সেম ডিজাইনটা আমরা সেই ডিজাইনটা দিয়েছি, সেগুলো আমরা আপনাদের দেখাচ্ছি এটা বানানোর শুরুর থেকে। আর এই যে ডিজাইনটা দেখছেন, এটা খুবই একটি গর্জিয়াস ডিজাইন। আর এই আমাদের যেই বানিশ করার পদ্ধতি চলছে, এ হলো মোটামুটি আমরা একটা বানিশ করেছি, লিকার বানিশ। আমরা এই লিকার করেছি, হাত লিকার যাকে বলা হয়। আমরা এই হাত লিকার করে এই সিংহাসনগুলো অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। তবে এই মালটি যাবে আমাদের পাবনা জেলা কাচিকাটার ওই স্টেশন থেকে, ওখান থেকে আবার এই অটো যোগে যাবে তার বাড়িতে। তবে ওই গ্রামটার নামটা আমার অবশ্য মনে নেই, এতটুকুই আমার মনে আছে। এবং যেই সাধুর এই সিংহাসনটা, তার ছবিও আমি দিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। কিন্তু আমাদের ভিডিওটি একটু বড় হতে পারে, তাই জন্য বলবো যে সবার সুবিধার্থে এই সিংহাসনটা দেখার সুবিধার জন্য দিয়েছি। আমরা জানি অনলাইনে অনেকে ভালো গর্জিয়াস ডিজাইনগুলা দেয় না। কেন দেয় না? কারণ এটা অন্যজন নকল করে। আমরা সেই ভয় করি না, আমাদের ভাগ্যে যা আছে তাই পাবো আমরা। এখানে রয়েছে দুটি হাতির মুখ, আর সাইডে রয়েছে দুইটি ময়ূর, সামনে রয়েছে চারটি ময়ূর। টোটাল ময়ূর হচ্ছে আপনি 8টা ময়ূর। হ্যাঁ, আর এই যে দেখতেছেন যে এই টোন পায়ের ভিতরে আমরা যে কলসি করে নকশা করে দিয়েছি, হ্যাঁ এটা দিয়েছি। আর এই যে নিচে আস্তা হাতি, দুইটা দুই পাশে আনাম হাতি। হ্যাঁ, এখানে হাতি দুটা রয়েছে, সুর রয়েছে, দাঁত রয়েছে। আর এইখানে নিচে দেওয়া আমরা নিচের বটিটা হয়েছে আমাদের কোমর সমান, কারণ এটা যেহেতু মন্দিরে একটা সেবা পূজা হবে, সেটা দাঁড়ায় পূজা দিতে হয়, সেই কাজে আমরা এটাকে উচ্চ করে বানাইছি। এটা ইন টোটাল উচ্চতা আছে 7 ফুট 4 ইঞ্চি, একদম কানিস্তে ধইরা নিচের পায়া পর্যন্ত। আর উপরে রয়েছে চারটি গম্বুজ, চার কোনায় চারটি গম্বুজ, এই যে দুটি গম্বুজ, ও পাশে রয়েছে দুটি গম্বুজ।
মাঝখানে রয়েছে কানিশ, দুপাশে দু কানিশ রয়েছে, এই পাশে যে নকশা রয়েছে, ময়ূর রয়েছে, আর দুটি হলো আনাম হাতি, আস্তা হাতি দুটা, আর দুইটা দুই পাশ উপরে কানিশের ভিতরে রয়েছে দুইটা এই শুধু হাতির মাথা, অর্থাৎ হাতির আকৃতি যে মাথা রয়েছে মস্তক, সে মস্তক দিয়েছি আমরা কানিশের ভিতরে। তবে দর্শক, আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে থাকুন, SUBAS 1986 channel. আপনারা আমার এই নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে আমার যোগাযোগ করতে পারবেন যে আপনাদের কীরকম ডিজাইনের সিংহাসন প্রয়োজন। এই যে দুইটা গৌর নিতাই রয়েছে, এই পাশে একটি গৌর, ও পাশে রয়েছে একটি নিতাই, আর হাতির মাথা, ছোট দুইটা ময়ূরের, তারপর দুই পাশে আটটি, ইন টোটাল আপনি আটটি ময়ূর রয়েছে। এই যে দেখুন, এই পাশেও একটি নিতাই রয়েছে, গৌর নিতাই, দুই পাশে দুইটি। এই যে আস্তা হাতিগুলো। তবে দর্শক, আমি আপনাদের বলি যে আমাদের সাথে যারা ব্যবসা করবেন অনলাইনের মাধ্যমে, তাদের পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে। এবং পরিপূর্ণ বিশ্বাস এই জন্য থাকতে হবে যে আমাদের টাকা দিয়ে আপনি ভয় থাকবেন, টেনশন করবেন, সেটার জন্য আমি আপনাদের বলবো নিশ্চিন্তা নির্ভয়ে আমাদের অর্থ প্রদান করবেন বিকাশের মাধ্যমে। পরিপূর্ণ ক্লিয়ার আপনি মাল পাবেন, আপনি জায়গা পৌঁছে যাবে নির্ভয়ে। আমরা ধর্মীয়ভাবে আমরা কাউকে সাথে ছলনা বাটপারি যা বলবো তাই দেব, ছলনা বাটপারি কোনো আশ্রয় নিই না। আমরা সততার সঙ্গে ব্যবসা করে থাকি। আপনি যা চাবেন তার থেকে একটু হলেও বেশি পাবেন। আর এটা দুই পার্ট, দুই পার্ট, এই যে আপনার এক পার্ট আগে দেখালাম, এই যে উপরের পার্ট একটু আন্ধার রাত্র করে যেহেতু ভিডিও করে হয়েছে অন্ধকার লাগছে। এই যে এখন আমরা এই মালটা পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে, পরিপূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আমার সাথে কাস্টমার সাথে কোনো গোল্ডেনের কথা ছিল না, সোনালি কালার মারার কথা ছিল না, আমরা কিন্তু সোনালি মেরে দিয়েছি, এটা শুধু আমাদের পক্ষ থেকে। এখন এটা আমরা পাবনা জেলায় পাঠাবো। সেই গাড়ি আমাদের এখান থেকে আম আনে, আম আনে যেই গাড়ি দেওয়া ট্রাক, সেই ট্রাকে আমরা উঠাবো। এখন সকলে মিলে আমরা উঠাবো। এই যে আমি নিজে আছি, দেখুন সাদা গেঞ্জি, আমি সুভাষ, আমার বন্ধু তারা রয়েছে, তারা একটু জগে আমার সহযোগিতা করে গাড়িতে উঠাই দিবে। আমি SUBAS 1986 এই চ্যানেলের মাধ্যমে আমরা অনলাইন ব্যবসাগুলো করে থাকি। নির্ভয়ে নিশ্চিন্তায় যে কোনো জেলায় বাংলাদেশের প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারি আমাদের এই ফার্নিচার সিংহাসনগুলো। যে কোনো ডিজাইন বলুন, আমরা আপনাদের সেই ডিজাইন দেবো, কিন্তু আপনারা আমাদের চয়েস অনুযায়ী ডিজাইন দেবেন। আমাদের দামের সাথে আপনাদের দাম যদি মিলে যায়, অবশ্যই আপনাদের বাড়িতে সিংহাসন চলে যাবে ভগবানের সেবায়। আমরা এখন মালটা গাড়িতে উঠাবো, সবাই আমাদের সাথে থাকুন।
মালটি দু পার্ট ইন টোটাল উচ্চতা হয়ে রয়েছে এটা 7 ফুট 4 ইঞ্চি, আর পাশে রয়েছে 4 ফিট। এমনি রয়েছে যে আপনার 32 ইঞ্চি হাই। হ্যাঁ, এই আমরা ট্রাক উঠাচ্ছি, উপরে পাট উঠালাম ট্রাকের উপরে। আমাদের এটা হলো আমের গাড়ি, যে পাবনা ওদিকে যেখানে আম আনতে যায় ওই আম যে গাড়িগুলো যায় আমাদের সোনারগাঁ থেকে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ। সোনারগাঁ থেকে আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি। নির্ভয়ে নিশ্চিন্তায় টেনশন মুক্ত টাকা দিবেন, আপনি মাল সুন্দর পাবেন। কারণ অনেকে ধোঁকা খেয়েছেন এই অনলাইনে ব্যবসা, যারা অনলাইনে অনেক অর্ডার দিয়েছে। এই মালটা যেই সাধু আমাদের অর্ডার দিয়েছে সেও কিন্তু 10,000 টাকা অনলাইনে মার খাইছে। উনি কিন্তু আমাকে বলছে যে ভাই আমি 10,000 টাকা কিন্তু অন্যখানে দিয়েছিলাম, আমি সেই টাকাটা মার খেয়েছি। কিন্তু আমি বলেছি যদি আপনার প্রতি আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে টাকা দিতে পারেন, নাহলে আপনি অর্ডার ক্যান্সেল করে দেন। উনি বিশ্বাস করে দিয়েছে, ওনার মাল আমরা পাঠিয়ে দিয়েছি, ওনার বাড়ি পৌঁছে গেছে গা। আর যেহেতু এখন নেট সমস্যা ছিল, যেহেতু দেশের কোটা আন্দোলন চলেছিল, সেই জন্য আমরা এখন পর্যন্ত নেট ছাড়তে পারিনি। আমরা একটু পরেই ছাড়ছি, কারণ এই জন্য আমরা সবাই দুঃখিত। আমাদের এই মালটা রথযাত্রার প্রথম রথযাত্রার দিন আমরা এই মালটা ডেলিভারি দিয়েছি। আমাদের তারিখ যেটা ছিল যে 2024 এই মালটা আমাদের অর্ডার হয়েছিল, 2024-এ মালটা পাঠিয়েছি। হাতিগুলো দেখুন, এই যে গ্যাপ জায়গাটা দেখছেন, এখানে সিঁড়ি, যেখানে ভগবানের আসন করা হবে সেই আসন এটা। এই যে আমরা গাড়িতে উঠাইছি, উপরের পাট উঠাইছি এবং নিচের পাট উঠাইতেছি। তবে দর্শক বলে রাখি, এই কাঠগুলো হচ্ছে 81 কাঠ, 81 কাঠ এবং অনেক ওজন। আর গাছটার বয়স প্রায় 100 বছরের উপরে। তবে আমাদের সৌভাগ্য বিষয় উনি এই গাছ পেয়েছেন, ভগবানের সেবায় লাগছে। আমাদের কাছে আরও বড় বড় গাছ রয়েছে, যদি আপনারা অর্ডার করেন আমরা আপনাদের সেই অর্ডার অনুযায়ী মাল দেব, ঠিক আছে। তো দর্শক ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্টস করুন। SUBAS 1986 চ্যানেলের মাধ্যমে আপনাদের নতুন নতুন সিংহাসন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অর্ডার যদি দিতে চান তাহলে অবশ্যই বিশ্বাস, একান্ত বিশ্বাস ভগবানের চেয়ে অর্ডার দিবেন। আপনার টাকা নির্ভয় নিশ্চিন্তায় থাকবেন, কোনো ভয় নেই আমাদের কাছে মাল অর্ডার দিলে, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। যদি আমি বেঁচে থাকি আপনার মাল অবশ্যই আপনার সীমান্ত পৌঁছে যাবে, আর আমি মরে গেল আপনাদের টাকা বা মাল ঠিক মতন চলে যাবে আপনার স্থানে। আপনার 20,000 50,000 1 লক্ষ টাকা আমার মেরে কোনো লাভ নেই। এই যে লোকটা 1 লক্ষ টাকা আমার মালটা অর্ডার, সেই মালটা কিন্তু আমরা নির্ভয়ে উনি টাকা দিয়েছেন, নির্ভয়ে ওনার মালটা পাঠিয়ে দিয়েছি। টেনশন মুক্ত থাকতে হবে, প্রথম কথা আমার এটাই।
আমাদের স্থান হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বৈদ্যার বাজার। আমি SUBAS 1986। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম রয়েছেন সেই প্রোগ্রামগুলো সকলে দেখতে পারবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ধর্মীয় গীতা পাঠ, বিভিন্ন আলোচনা, কীর্তন সকল কিছু পাবেন এই চ্যানেলের মাধ্যমে। তবে আমাদের ভিডিওটা একটু লং হলেও ধৈর্য সহকারে দেখতে হবে। হরি বল।